স্যার, কালকে কি কি আপনারা এই গোপন খবর ভিত্তিতে যেটা পাইলেন, কি কি পাইলেন?
এম, কালকে রাত্র দশটার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে তি- তিনজন মহিলা এম, আমাদের নাকা পয়েন্টের কিছুক্ষণ আগে, কিছুটা আগে এম, তাদেরকে একটা গাড়ি থেকে নেমে গেছে। তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গেই এই, আমাদের একজন ওমেন অফিসারের সঙ্গে ওমেন স্টাফ সুদ্ধা দু তিনজন মহিলাকে আটক করে এবং তাদের কাছ থেকে তল্লাশি করে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার হয়।
স্যার, তারা কি প্যাসেঞ্জার গাড়িতে ছিল না তার নিজস্ব পার্সোনাল গাড়ি?
প্যাসেঞ্জার গাড়িতেই ছিল।
স্যার, কতজন মহিলা?
তিনজন মহিলা।
স্যার
কতটুকু হবে ব্রাউন সুগার?
চৌত্রিশ বাক্স এবং ওজন প্রায় চারশো গ্রাম হবে।
স্যার, তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
প্রত্যেকের বাড়ি সোনামুড়া পিএসের আন্ডারে।
স্যার বাজার মূল্য কত হতে পারে স্যার?
বাজার মূল্য পনেরো লক্ষ টাকার উপরে হতে পারে।
স্যার, এরা কি স্বীকার করছে এরা মালিক, না এদের কোনো এজেন্ট আছে স্যার?
এখন এটা বলা যাচ্ছে না, ইনভেস্টিগেশনের চলছে, এটা তদন্তের সাথে কিছু ডিসক্লোজ করা যাচ্ছে না।
Thank you.
তুলে ছবি মিডিল থেকে লয়ে এলো। ধরো ধরো, একটা ব্যাপারে লয়ে লয়ে এলো মিডিলের ছবি।